আলোচনা সভা এবং গুণীজন সংবর্ধনার সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল কেন্দ্রীয় কমিটি, উদ্বোধক নীলা শেখ, 2024 সালের আন্দোলনকারী সাহসী নারী ও গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, প্রধান বক্তা মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতা আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্র কমিটি সহ বিশেষ অতিথিবৃন্দ এবং বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থার সিনিয়র সহসভাপতি আবুল বাশার মজুমদার, মেঘলা অন্তরা, চলচ্চিত্র অভিনেত্রী, নৃত্য ও কণ্ঠশিল্পী বাংলাদেশ, মেহেদী হাসান, জনপ্রিয় চিত্রনায়ক Bangladesh, Mohammad Shahidul Islam Howlader, chairman managing committee, আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটি। বন্ধুরা, আজকে এখানে একটি সাংবাদিক সংগঠনের অনুষ্ঠান হচ্ছে। তো আমরা সাংবাদিকরা কতটা কৃপণতা বোধ করছি যে একটি সাংবাদিক সংগঠনের সংবাদ আমরা অন্য এক কিছু সাংবাদিক সংগঠনের নেতারা বা আমরা কাভার করি না। তার মানে আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে এবং বাংলাদেশে বা ঢাকার শহরে অনেক সাংবাদিক সংগঠন আছে যারা সাংবাদিকদের বিপদে আপদে এগিয়ে আসে না, এটা আমরা দেখতে পারি। আপনারা জানেন যে সাংবাদিকতা এখন খুব চ্যালেঞ্জিং একটি বিষয়, কারণ ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন মাধ্যমে এখন সংবাদ দেখা যায়। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা নিয়েও মানুষের মধ্যে বিভ্রান্তিতে পড়ে। তো আজকে যারা আজকে এই ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের সদস্য যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে সংবাদগুলো প্রচার করবেন সেটা যেন সঠিক এবং সত্য হয়। আরেকটি বিষয় হলো, বর্তমানে আপনারা জানেন দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গত 5ই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল। তো হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা সাধারণত ভেবেছিলাম এইবার হয়তো মানুষ শান্তি পাবে, কিন্তু 5ই আগস্টের পরে আমরা কি দেখলাম, ছোট্ট একটি ঘটনা হলেই রাস্তা আটকিয়ে যানজট সৃষ্টি করে। আরে ভাই, তোমার দাবি তুমি আদায় করবা, সেজন্য আমার অধিকার তুমি কেন খর্ব করবা? আজকে রাস্তাঘাটে চলতে পারে না, রাস্তাঘাটে যাওয়া যায় না। আমাদের ছাত্র ভাইরা যারা 5ই আগস্ট আন্দোলন করেছেন তাদের অবদান 100% স্বীকৃতি, আমরা তাদেরকে স্বীকৃতি জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। তার মানে এই নয় যে কিছু হলেই আপনারা রাস্তা আটকে দেবেন। আজকে আমরা কাজ করতে চাই। আজকে আমার বাসা শনি একটা, সেখান থেকে আমার অফিসে আসতে 5 মিনিট লাগার কথা, কিন্তু আমি 3 ঘন্টায় আসতে পারি নাই। কেন রে ভাই? আজকে যে হাদি মারা গেছে, হাদিকে ভালোবাসে না কে? সবাই ভালোবাসে, এবং তার জানাজায় যত লোক হয়েছে পৃথিবীতে আর কোথাও হবে কিনা আমার সন্দেহ আছে। সেই হাদিকে তার মান সম্মান নষ্ট করার জন্য হয়তো আজকে এই কাজগুলো হচ্ছে। কারণ হাদি কখনো বলেনি তুমি মানুষের অধিকার ব্যাঘাত ঘটিয়ে তুমি আন্দোলন করো। আমরা কে না চাই, কে না চাই হাদির বিচার? কিন্তু এই হাদির বিচারকে কেন্দ্র করে যদি বাংলাদেশে একটি নির্বাচন নস্যাৎ করার চক্রান্ত যদি কেউ করে, সেটি কিন্তু মানা যায় না বন্ধুরা। তো আমরা আসুন, আমরা সচেতন মানুষ, আমরা প্রতিবাদ শিখেছি, আমরা প্রতিবাদ করব। আপনারা যদি কোনো অন্যায় করেন, আমাদের মানবাধিকার লঙ্ঘিত করেন, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা সত্যের পক্ষে আছি, সত্য কথা লিখবো, কিন্তু কোন রকম কোন মানুষের ক্ষতি আমরা করতে দেব না। আজকে শাহবাগে আপনারা জানেন, এখানে আমাদের এক নেত্রী এখানে আছেন, যার অবদান অনেক অনেক, যারা প্রচুর কষ্ট করেছেন এই ফ্যাসিস্ট আমলে, এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তারা বক্তব্য করেছেন, আমরা মিডিয়া কভার করেছি, কিন্তু তাদের অবদান অপরিসীম। তার মানে এই না তারা যা খুশি তাই করবে। আপনারা বলেন, কোন উপদেষ্টা বলেছে যে হাদি হত্যার বিচার হবে না? প্রত্যেকে বলেছি যে হাদির বিচার অবশ্যই হতে হবে এবং আমরা সবাই হাদি হতে চাই। আমি তো বলি যে আমি মরার পর যদি হাজার হাজার লোক আমাকে আমার জানাজা শরিক হয়, তাহলে আমাকে এখনই গুলি করেন, আমার এইটাই শান্তি আমার। তো ভাইরা, আমরা চেয়েছিলাম কি 5ই আগস্টের পরে একটি সুন্দর বাংলাদেশ, কিন্তু একটি দল, একটি রাজনৈতিক দলের চক্রান্তের কারণে এই নির্বাচন পিছাতে পিছাতে আরো পিছাতে চায়। কারণ জানে তারা নির্বাচনে কোনো ভোট পাবে না, তারা কোনো এমপি হতে পারবে না। বর্তমানে তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, এই সুযোগ সুবিধা হারাবে, যার কারণে কিন্তু নির্বাচন হতে দিচ্ছে না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন পার্শ্ববর্তী একটি দেশে গণ আন্দোলন হয়েছিল, সেখানে কিন্তু 6 মাসের মধ্যে নির্বাচন হয়েছে। আমাদের নির্বাচন কেন লাগবে? কেন নির্বাচন 1.5 বছর লাগবে? গণতন্ত্র মানে হচ্ছে একটি দেশে নির্বাচনের মাধ্যমে নির্বাচনী সরকার দেশ চালাবে, কিন্তু আমাদের একটি দল ধর্ম নিয়ে রাজনীতি করে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশকে অস্থিতিশীল করা, কারণ তাদের সমর্থন নাই, তারা এমপি হতে পারবে না, যার কারণে নির্বাচন পেছাতে যাচ্ছে। সুতরাং আমরা যদি আমাদের প্রিয় নেতা হাদি ভাইয়ের হত্যাকে কেন্দ্র করে যদি নির্বাচন বানচাল করার যদি কেউ চেষ্টা করেন, আমরা সকলে তার প্রতিবাদ করব। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং দেশের স্বার্থে সবাই সত্য কথা বলবেন এবং সামনে এগিয়ে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।